নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, একদম নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি বন্ধুরা বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে এই কিছুক্ষণ আগে কিন্তু বন্ধুরা এই অফিসিয়ালি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হলো। তো বন্ধুরা, যেখানে তোমাদের নিয়োগ হবে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বন্ধুরা, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ বন্ধুরা C I S F এর তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ বন্ধুরা সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি রয়েছে। বিজ্ঞপ্তি থেকে সমস্ত তথ্যগুলো কিন্তু পরপর জানাবো। তার আগে জানাই বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু তোমাদের আঠারো বছর বয়স কিন্তু হতে হচ্ছে। মিনিমাম আঠারো বছর যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, শিক্ষাগত যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, যদি কোয়ালিফিকেশন থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। পাশাপাশি বন্ধুরা, এখানে তোমরা কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারবে, ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু এখানে ভালো কিন্তু সুযোগ রয়েছে। সাথে সাথে বন্ধুরা জানাই, এখানে তোমাদের বেতন কাঠামো কিন্তু ভালো রয়েছে। লেভেল থ্রির কিন্তু স্যালারি তোমরা কিন্তু পাবে। লেভেল থ্রির কিন্তু স্যালারি রয়েছে, কত রয়েছে সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে, সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু রিটেন টেস্ট একটা নেওয়া হবে, তারপরে রয়েছে তোমাদের পিএসটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে এবং তারপরে তোমাদের থাকবে পিইটি, পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু হবে এবং তারপরে রয়েছে ডিভি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন। এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেক্টেড করে নেওয়া হবে। এবং পাশাপাশি এখানে জানায় তোমাদের লাস্ট ডেট কি রয়েছে। লাস্ট ডেট কিন্তু রয়েছে বন্ধুরা তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে কিন্তু ফেলতে হবে। আর এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অনলাইনে অ্যাপ্লাই করতে গিয়ে গেলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই ফিস কিন্তু লাগবে, সেটা কত লাগবে সেটাও কিন্তু ভিডিও শেষের দিকে আমি দেখাবো। তো ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু ইনফরমেশন পাবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটিতে অবশ্যই তোমরা একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বলা আছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, দেখতে পাচ্ছ নোটিফিকেশন বলা আছে এবং recruitment of constables fire male candidate দেখতে পাচ্ছ twenty twenty four in C I S F. তো এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, পুরুষ ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে শুধুমাত্র। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই শুরু হচ্ছে। আর এই অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বন্ধুরা লাস্ট ডেট রয়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অবশ্যই এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে।
শুধুমাত্র ইন্ডিয়ান মেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কনস্টেবল ফায়ার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের লেভেল থ্রির কিন্তু স্যালারি রয়েছে। স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেলের রয়েছে, একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছ বন্ধুরা উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো এখানে তোমাদের নিয়োগ হচ্ছে কনস্টেবলস অ্যান্ড ফায়ার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে তোমাদের কিন্তু অনলাইনে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। তো এখানে বিভিন্ন স্টেপ কিন্তু রয়েছে, এগুলো তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছ পিইটি পরীক্ষা রয়েছে, physical efficiency test, P S T physical standard test, documents verification, written exam, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। সাথে তোমাদের রয়েছে মেডিকেল, দেখতে পাচ্ছ মেডিকেল মেডিকেল এক্সাম কিন্তু রয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ রিভিউ মেডিকেল এক্সাম কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে। তো এই সমস্ত বিভিন্ন স্টেপগুলো কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু এখানে ফাইনালি জয়েনিং কিন্তু তোমরা নিতে পারবে। তো বন্ধুরা, আমরা পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্যগুলো জানবো জানাবো, তোমরা ভিডিওটি একদমই স্কিপ করবে না। দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু লেভেল থ্রির কিন্তু স্যালারি রয়েছে, আবারও জানাই একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো এই নোটিশ কিন্তু বন্ধুরা কিছুক্ষণ আগে কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বিভিন্ন স্টেট এবং ইউনিট হিসেবে তোমাদের কিন্তু এখানে সমস্ত ডিটেলস ভ্যাকান্সিস কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সি ডিক্লেয়ার করা হয়েছে, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আলাদা করে ভ্যাকান্সিস কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত ভ্যাকান্সিস রয়েছে সেটা আমরা দেখাই। তো টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে এগারোশো তিরিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। তো তোমরা অন্য ডিস্ট্রিক্টে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সাথে দেখে নাও আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ভ্যাকান্সিস কেমন রয়েছে। তো দেখতে পাচ্ছ এন্টার স্টেট দেখতে পাচ্ছ, যেখানে বলা আছে এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। ইউআর ক্যান্ডিডেট থেকে শুরু করে ইডব্লিউএস, এসসি, এসটি, ওবিসি সমস্ত ক্যান্ডিডেট কিন্তু আলাদা আলাদা কিন্তু এখানে ভ্যাকান্সি কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে। দেখতে পাচ্ছ সমস্ত ভ্যাকান্সিস কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে উনপঞ্চাশ এবং ছটি, এটা কিন্তু নাক্সাল মিলিটেন্সি এরিয়া। এখানে টোটাল মিলে দেখতে পাচ্ছ পঞ্চান্নটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তো এই হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি এবং অন্য স্টেটে যদি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে সাথে কিন্তু অন্যান্য স্টেটের কিন্তু ভ্যাকান্সি ডিক্লেয়ার হয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত জায়গার কিন্তু ভ্যাকান্সি কিন্তু রয়েছে, তোমরা দেখে নেবে। অফিসিয়াল নোটস আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। আর এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে twelve pass, twelve pass qualification থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর সাথে সাথে এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সায়েন্স শাখায় তোমাদের কিন্তু এই টুয়েলভ পাস তোমাদের কিন্তু করতে হবে, সায়েন্স শাখায় তোমাদের কিন্তু টুয়েলভ পাস করা থাকতে হবে অ্যাজ এ সাবজেক্ট হিসেবে। তবে তোমাদের কিন্তু সাব সায়েন্স নিয়ে তোমাদের কিন্তু বন্ধুরা টুয়েলভ পাস কিন্তু করা থাকতে হচ্ছে। আর এখানে তোমাদের বলা হচ্ছে বয়স দেখতে পাচ্ছ, বয়স তোমাদের কিন্তু বলা হচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু আঠারো থেকে তেইশের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে, আঠারো থেকে তেইশ, আঠারো থেকে তেইশের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। আর তোমাদের বয়সে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডেট অফ বার্থ কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে এক দশ দু হাজার এক থেকে শুরু করে দেখতে পাচ্ছ তিরিশ নয় দু হাজার ছয় হিসেবে তোমাদের কিন্তু এই সময়সীমার মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখ যদি থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ এসসি এসটি যদি হয় পাঁচ বছর বয়সের ছাড় হচ্ছে, ওবিসি যদি তিন বছর কিন্তু বয়সের ছাড় হচ্ছে, এক্স সার্ভিসম্যান দেখতে পাচ্ছ তিন বছর ছাড় হচ্ছে। এভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড়ে এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। তো ভালো কিন্তু সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। তো পোস্টে কিন্তু ভালো পোস্ট রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে বন্ধুরা। তো সাথে সাথে আরও বেশ কিছু তথ্য জানবো। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট এসে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনে যখন আবেদন করবে তখন কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। কী কী আপলোড করতে হবে দেখতে পাচ্ছ, ফটোকপি তোমাদের কিন্তু আপলোড করতে হবে, তার সাইজ কিন্তু হতে হবে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু সাইজ হতে হচ্ছে। এবং তোমাদের কিন্তু সিগনেচার কিন্তু এখানে বন্ধুরা স্ক্যান করে আপলোড করতে হবে, তার সাইজ কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ যে দশ থেকে কুড়ি কেবির মধ্যে কিন্তু সাইজ কিন্তু হতে হচ্ছে। এবং সাথে সাথে বন্ধুরা দেখে নাও, এখানে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে, যেটা বলা হচ্ছে candidate are requested to upload the দেখতে পাচ্ছি scan copy of relevant documents, দেখতে পিডিএফ ফরম্যাটে তোমাদের কিন্তু স্ক্যান কপি তোমাদের কিন্তু আপলোড করতে হবে, পিডিএফ ফাইল করে সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের পিডিএফ ফাইল করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। লাস্ট ডেট রয়েছে তিরিশ নয় দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হচ্ছে। এবং সাথে সাথে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে দেখতে হচ্ছে একশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে। আর কাদের টাকা লাগছে না, এসসি এসটি ইডাব্লিউএস এই সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। আর পাশাপাশি এখানে যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে এবং পাশাপাশি ইউআর ইডব্লিউএস ইডব্লিউএস এবং পাশাপাশি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই একশো টাকা তোমাদেরকে দিতে হচ্ছে। বাদ বাকি দেখতে পাচ্ছ এসসি এসটি ইএসএমস ইএসএম যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ তিরিশ নয় দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু যে টাকাটা পে করার কথা বলা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই পে করে দিতে হবে। বিভিন্ন দেখতে পাচ্ছ মাধ্যমগুলো রয়েছে এখানে, এসবিআই দেখতে পাচ্ছ, বিভিন্ন মাধ্যমের মাধ্যমে তোমরা কিন্তু টাকাগুলো পে করতে পারবে। পরবর্তী আসি, এখানে তোমাদের কিন্তু এডিট উইন্ডোজ কিন্তু থাকছে, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন করছো সেখানে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেটা কিন্তু কারেকশন করতে পারবে। দশ দশ দু হাজার চব্বিশ থেকে হচ্ছে বারো দশ দু হাজার চব্বিশ সময় রয়েছে, এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু কারেকশন করে নিতে পারবে। তো এই হচ্ছে সমস্ত বিষয় এবং আর বেশ কিছু তথ্য রয়েছে সেগুলো আমি পরপর জানাচ্ছি। এখানে তোমাদের কিন্তু পিএসটি পিইটি কিন্তু সমস্তটাই রয়েছে, সেগুলো আমি পরপর দেখাচ্ছি। তো পরপর দেখে নাও। এখানে তোমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই যে পিএসটি যে পরীক্ষা রয়েছে, পিএসটি পরীক্ষা তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ হাইট দেখা হবে, সেখানে কিন্তু একশো সত্তর সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট থাকতে হচ্ছে, চেস্ট হতে হবে আশি থেকে পঁচাশি পাঁচ সেন্টিমিটার কিন্তু প্রসারণের সক্ষমতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই যে রিল্যাক্সেশন রয়েছে কাদের জন্য, এই সমস্ত ক্যান্ডিডেট যেখানে রয়েছে গাড়োয়াল রয়েছে, কুমায়ুন রয়েছে হিমাচল প্রদেশের এবং গোর্খাস দেখতে পাচ্ছ দগরাস এবং মারাঠাস, সিকিমিস এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে লাখা, তাদের জন্য কিন্তু হাইটের কিন্তু ছাড় রয়েছে, একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট থাকলে হয়ে যাবে। চেস্ট কিন্তু দেখতে পাচ্ছ আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার চেস্ট থাকলে কিন্তু হয়ে যাচ্ছে। পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের প্রসারণ কমার প্রসারণ করার কিন্তু সক্ষমতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এবং পাশাপাশি আরও বেশ কিছু এখানে কিন্তু তথ্য রয়েছে, আরও যে সমস্ত দার্জিলিং, কালিম্পং এবং দেখতে পাচ্ছ আরও বিভিন্ন জায়গার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু তোমাদের হাইটে কিন্তু ছাড় রয়েছে। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যারা এই যে দেখতে পাচ্ছ যারা বিলঙ্গিং দেখতে পাচ্ছ ট্রাইবাল অথবা দেখতে পাচ্ছ আদিবাসী যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু একশো বাষট্টি থেকে পাঁচ সেন্টিমিটার কিন্তু হলেই হবে। আর এখানে চেস্ট কিন্তু সাতাত্তর থেকে বিরাশির মধ্যে থাকতে হচ্ছে, পাঁচ সেন্টি পাঁচ সেন্টিমিটার কিন্তু প্রসারণের সক্ষমতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওয়েটও তোমাদের কিন্তু হতে হবে বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওয়েট তোমাদের কিন্তু তোমাদের হাইট হাইটের সাথে হাইটের সাথে তোমাদের কিন্তু সামঞ্জস্যপূর্ণ তোমাদের কিন্তু ওয়েটটা কিন্তু থাকতে হচ্ছে। তারপর হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন, সমস্ত স্টেপগুলো কিন্তু পরপর কিন্তু থাকছে। তো এবার তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা যেটা হবে computer based test, C B T test যেটা হবে সেখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে, একশো নম্বরে কিন্তু রিটেন এক্সাম হবে। তো কী কী থাকছে, কোথাতে কত নম্বর থাকছে দেখে নাও। তো এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এখানে কিন্তু part A, part B, part C এবং পার্ট বি ডি কিন্তু রয়েছে, যেখানে কিন্তু কোশ্চেন প্রত্যেকটা থেকে থাকবে পঁচিশ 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 করে। দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে, জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস, এলিমেন্টারি ম্যাথামেটিক্স রয়েছে, ইংলিশ এবং হিন্দি। দেখতে পাচ্ছ এই সমস্ত জায়গাতে সমস্ত জায়গা থেকে তোমাদের পঁচিশ পঁচিশ করে থাকবে এবং সাথে নাম্বার তোমাদের কিন্তু পঁচিশ করে রয়েছে। কোশ্চেন থাকবে পঁচিশটি করে। দেখতে পাচ্ছ টোটালি কিন্তু একশোটি কোশ্চেন হবে, একশোটি কোশ্চেন হবে আর একশো নাম্বার তোমাদের কিন্তু থাকছে। সময় থাকবে একশো কুড়ি মিনিট, একশো কুড়ি মিনিট তোমাদের কিন্তু সময় এখানে থাকছে। আর কি রয়েছে এর সাথে আর কি তথ্য রয়েছে সেগুলো আমি জানাবো। দেখো মোড অফ সিলেকশন যেটা রয়েছে দেখতে পাচ্ছ আরও বিভিন্ন তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিয়ে তোমরা দেখে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অফিসিয়াল নোটিশ থাকবে, নোটিশ তোমরা ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করবে। ভালো কিন্তু সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করে দেবে। আর সাথে সাথে বন্ধুরা এই হচ্ছে সমস্ত তথ্য, আর কিন্তু বেশ কিছু তথ্য কিন্তু এখানে নেই সেভাবে এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে কীভাবে এখানে অ্যাপ্লাই করবে তার কিন্তু ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে তোমরা সবাই এখানে আবেদন করবে। তো এখানে তোমাদের কিন্তু আবেদন কিন্তু শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ একত্রিশে আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে, আর তিরিশ নয় তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভালো কিন্তু সময় রয়েছে এবং পাশাপাশি ভালো সুযোগও রয়েছে, অবশ্যই এখানে আবেদন করে দেবে। কনস্টেবল ফায়ারম্যান পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু আবেদন এখানে করতে পারবে, ভালো কিন্তু সুযোগ রয়েছে। তো এই ছিল সমস্ত তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।